সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি dildo toy কৃত্রিম লিঙ্গ। এটি যারা ব্যবহার করবেন, যাদের লিঙ্গ নেই, একদমই বরবাদ হয়ে গেছে, তারা ব্যবহার করতে পারবেন। এটি ব্যবহার করার জন্য প্রথমে এটা লাগিয়ে নেবেন এখানে বেল মাধ্যমে। দেখেন কিভাবে লাগাচ্ছি, এইরকম করে লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পরে আন্ডারপ্যান্ট যেভাবে পরে সেভাবে পরে নেবেন, পরে নিয়ে কাজ করতে পারবেন। বয়সের বারে যাদের লিঙ্গ আগের মতো কাজ করতেছে না, তারা ব্যবহার করতে পারবেন এবং সিঙ্গেল আপুরাও ব্যবহার করতে পারবেন। সিঙ্গেল আপুদের ব্যবহার করার জন্য এটা খুলে নেবেন। এই যে এখান দিয়ে এভাবে ধরলেই খুলে যাবে খুব স্মুথলি। খোলার পরে দেওয়ালে, ফ্লোরে বা যে কোনো একটি শক্ত জাতীয় কিছুর ভিতরে এভাবে দিলেই লেগে যাবে।
মোবাইল নাই।
এরপরে আপনি কাজ করতে পারবেন। এটি ব্যবহারে কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এটা যারা অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি দিয়ে থাকি। আজ এই পর্যন্তই। লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।